মাদারীপুরের কালকিনি উপজেলার সাহেবরামপুর ইউনিয়নের ক্রকিরচর আকিমুন্নেসা বালিকা দাখিল মাদ্রাসা ভবনের কাজ ফেলে ঠিকাদার প্রতিষ্ঠান লাপাত্তা হয়েছে বলে জানা যায়। এদিকে দ্রুত ভবনের বাকি কাজ সম্পন্ন করার জন্য মানববন্ধন করেছে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা।
ভবনটা নির্মাণ না করে ওনারা অসমাপ্ত রেখেই চলে গেছে। এই কারণে আমাদের পাঠদানে অনেক সমস্যা হইতেছে। আর আমাদের ক্লাসরুমে প্রচুর ধুলাবালি আর প্রচুর ময়লা আবর্জনা আসে, আর রেলিংও লাগায় নাই। হচ্ছে গিয়ে আমাদের এখানে প্রচুর সমস্যা হয়, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, গত ৩ বছর পূর্বে মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আবুল বাশারের ছেলে সৈয়দ জেসি বিভিন্ন অনিয়মের মধ্য দিয়ে ওই মাদ্রাসা ভবনের কাজ শুরু করেন এবং কাজ অসমাপ্ত রেখে লাপাত্তা হয়েছে বলে জানা যায়। এতে করে পাঠদানে সমস্যা হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষকদের। দ্রুত কাজ সম্পন্ন করার দাবি করে আজ বৃহস্পতিবার দুপুরে মানববন্ধন করে শিক্ষক ও শিক্ষার্থীরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস বলেন, যেহেতু পাঠদানের সমস্যা হচ্ছে, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।
দোতলায় কোনো সেফটি নেই, কোনো বারান্দায় কোনো রেলিং বসানো হয় নাই। এতে আমাদের যে কোনো সময় যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। বর্ষার সময় আমাদের দেখা যায় ঝড় বাতাস ছাড়লে আমাদের কোনো জানলা নাই, গেট নাই। অতএব আমাদের যত বাইরের যত ধুলাবালি, বৃষ্টির পানি সবই এসে আমাদের বই খাতা সব ভিজে যায়।
কাজগুলো দীর্ঘদিন ধরে ফেলে রেখেছে। আমরা তাদের বারবার অফিসে গিয়ে ধর্ণা ধরি, তারা বলে আমরা হবে, অর্থ বরাদ্দ আসলে আমরা হবে, কিন্তু আমাদের কখন যে অর্থ বরাদ্দ আসবে এটা আমাদের জানাই নেই। বারবার তাকিদ দেওয়ার পর তারা শুধু বলে অর্থ বরাদ্দ হবে। এখন এই পরিবেশ অবস্থা আমাদের লেখাপড়ায় খুব ব্যাঘাত হইতেছে, ছাত্রছাত্রীরা ঠিক মতো আসতেছে না, নোংরা পরিবেশ এবং যা করছে সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আবুল বাশার, ওই মাদারীপুর জেলা।